আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনি এখানে কিসের উদ্দেশ্যে এসেছেন?
এখানে আসছি চরমোনাই মাহফিলের মধ্যে যে গ্যাদারিং বা মানে মানুষের সমাগম এত বেশি হয় যে পূর্ণ মাঠ ঘুরে দেখার মতো সম্ভব হয় না। এই জন্য চিন্তা ভাবনা করলাম যে মাহফিল ছাড়া যদি একটু আগে ভাগে যাওয়া যায় তাহলে ওখানে যে মাঠগুলি আছে, মাঠের পরিধি কত বড়, এর ডাইমেনশন কত হতে পারে, কতগুলি মানুষ আসতে পারে, এটা মাহফিল ছাড়াই বোঝা সম্ভব। কিন্তু মাহফিলের ময়দানে সমস্ত মাঠগুলি ঘোরাও যায় না, দেখাও যায় না। এই জন্য আসছি আগে ভাগে দেখার জন্য যে মাঠের পরিধি কত বড়।
আপনাকে তো দেখেন কেমন লাগলো?
দেখে আমার কাছে অত্যন্ত ভালো লাগলো। এখানে আসলেই দেখে মন জুড়িয়ে যাওয়ার মতো একটা দৃশ্য, কারণ এই সমস্ত কাজগুলি মনে হয় যে আমার ছাত্রই আঞ্জাম দেয়, কারণ বাহিরে কোনো মানুষ এখানে দেখতে পাই না। একটু আগে যাদেরকে দেখেছি তারা অবশ্যই এই মাদ্রাসার ছাত্র হবে, আর তারা নামাজি মানুষ। এদেরকে দেখে মনে হলো যে এরা আসলেই মাদ্রাসার ছাত্র। এই মাদ্রাসার ছাত্র বিনা বেতনে তারা এখানে নিজস্ব টাকা, নিজস্ব অর্থায়নে লেখাপড়া করে এবং নিজের শ্রম দিয়ে এই মাহফিলকে সাজানোর তারা চেষ্টা করে।
আপনি আগে আগে এসেছেন মাহফিলের সময় সব কিছু দেখা যায় না, এই জন্য সব কিছু দেখার জন্য তাহলে মাহফিল শুরু হলে আসবেন ইনশাল্লাহ।
মাহফিল শুরু হলে আমি অবশ্যই আসবো, আমি আসবো এবং আমার আশেপাশের লোকজনকে নিয়ে আসবো। আমার একটা কথা এখানে মনে হলো যে এখানে মানুষ এত বেশি হওয়ার কারণ একটাই, আমি যতটা জানি এখানে যারা আসে প্রাথমিকভাবে দেখা গেছে যে ওই লোকটা নামাজ পড়ে না, রোজা রাখে না, মদ গাঁজা জুয়ার মধ্যে লিপ্ত থাকে।
ঠিক আছে।
যখন একজন চরমোনাই মুরিদ বা যারা এখানে পূর্বে এসেছেন তারা ওই লোকটাকে দাওয়াত দেয় যে আসেন একবার চরমোনাই চলেন, সেখানে মুরিদ হওয়া দরকার নাই, যদি সেখানে যান, দেখেন, কথা শুনেন, হয়তো আপনার জীবনের পরিবর্তন আসবে। যখন আসলে একজন মানুষ এই ময়দানে আসে, আসার পরে তার নিজের ভিতরে একটা পরিবর্তন আসে, দাড়ি থাকে না, দাড়ি সে রাখা শুরু করে দেয়, হাফ শার্ট থাকে, হাফ শার্টকে খুলে ফেলে সে জুব্ব পরা শুরু করে দেয়, মাথায় টুপি থাকে না, সে টুপি আবার দেওয়ার চেষ্টা করে। এখানে আল্লাহ তাআলার কোনো রহমত আছে, রহমত ছাড়া এভাবে এত বড় বিশাল মাহফিলে আঞ্জাম দেওয়া সম্ভব না। আমি যা দেখেছি এটা মনে হয় যে 4 নম্বর মাঠ, আর এই 4 নম্বর মাঠের মতো আরও 5টা মাঠ আছে, যাকে বলা হয়, এখানে বলা হয় 6টা মাঠ। এবছর এখন পর্যন্ত 4টা মাঠের কাজের প্রস্তুতি হয়েছে, বাকিগুলো ইনশাআল্লাহ মানুষের সমাগম বুঝে এটা করা হবে।